আসসালামু আলাইকুম, Jncooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। jorda shemai ranna করব, খুব ঝরঝরে করে রান্নাটা কিভাবে করতে হয় তাই আজকে রেসিপিতে দেখাবো কিছু টিপস সহ। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। লম্বা ধরনের semai নিয়ে নিলাম, এক বাটি পরিমাণ semai আমি ছোট পিস করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি কিশমিশ, বাদাম কুচি নিলাম এবং দারচিনি এলাচ নিয়ে নিলাম মশলা হিসেবে। এখন রান্নাটা শুরু করব। তো এভাবে রান্না করলে অনেক বেশি ঝরঝরে হবে এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। তো প্রথমে তেল দিয়ে দিলাম এবং তেলের সাথে ঘি দিয়ে দিলাম। এক চা চামচ তেল এবং সাদা তেল দিয়েছি আর দু টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাতেই কিন্তু এই লম্বা সেমাইয়ের যে স্বাদটা জর্দা সেমাইয়ের সেটা খুব ভালোভাবে পাওয়া যাবে। তো কোয়াটার কাপ পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম এবং বাদাম কুচিও দিয়েছি কোয়াটার কাপ পরিমাণ। তো ভেজে তুলে রাখবো। এখন এই তেলের মধ্যেই সেমাইটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সেমাইটা যত ছোট পিস করে কেটে নেওয়া হোক না কেন এটা কিন্তু ছিটতে থাকে সারাক্ষণই, এজন্য খুব মোলায়েম হাতে আস্তে আস্তে করেই নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। আর একদম পুড়ে যেন না যায় সেটা কিন্তু খেয়াল করতে হবে। যখন সেমাইয়ের রঙটা একটু চেঞ্জ হয়ে আসবে, কিছুটা সাদা সাদা দেখা যাবে, তখনই কিন্তু ভাজাটা হয়ে যাবে। আর একটা দাঁতে কামড় দিয়েও দেখতে পারেন কিছুটা মচমচে হয়ে যায় এভাবে তেলে ভাজলে। তো এখন সেমাইটা আমরা একটা প্লেটে তুলে রাখলাম। সেই প্যানের মধ্যেই আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা আপনাদের সেমাইয়ের অনুপাতে বা যার যার পছন্দ অনুযায়ী কম বা বেশি দিয়ে নিতে পারেন। তো আধা কাপ চিনির জন্য এক কাপ পরিমাণ পানি দিয়েছি এবং দারচিনি আর এলাচের টুকরো আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন ভেজে রাখা সেমাইটা এই পানি এবং চিনির মধ্যে, চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। অর্থাৎ সেমাইটা আমরা কিছুটা সময় সিদ্ধ করে নেব। আর এখানে আধা কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দেবো। এই দুধটা দিলেও কিন্তু সেমাইয়ের স্বাদটা বহু গুণ বেড়ে যায়।
তো কিভাবে সুস্বাদু সেমাইটা রান্না করবেন সেটাই কিন্তু দেখাচ্ছি। এভাবে করে একদিন রান্না করে দেখবেন jorda shemai খেয়ে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমাদের ভেজে রাখা কিশমিশ এবং বাদাম কুচিটা দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে, লো মিডিয়াম আঁচে নেড়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে এসে একেবারে লো করে দিতে হবে, কারণ সেমাইটা আমাদের কুক হতে হবে বা সিদ্ধ হতে হবে। এজন্য অনবরতই নেড়ে চেড়ে সেমাইটা রান্না করে নিতে হবে। দেখা যাচ্ছে যে এখন কিছুটা পানি আছে, কিন্তু কোনো সমস্যাই নেই। যখন নাড়তে নাড়তে রান্নাটা শেষ হয়ে যাবে এবং ঠান্ডা হয়ে নেওয়া হবে, ঠান্ডা করে নেওয়া হবে, তখন সেমাইটা কিন্তু খুব ঝরঝরে হয়ে যাবে। তবে সিদ্ধ না করলে কিন্তু একটা শক্ত ভাব থেকে যায়, সেটা খেতে ভালো লাগে না। আর এভাবে করে যদি পানি দিয়ে একটু কুক করে নেন তাহলে কিন্তু অনেক সুন্দর নরম মোলায়েম হবে এই সেমাইটা এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। তো আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন, শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আমাদের পানিটা কিন্তু শুকিয়ে আসছে। পানিটা শুকিয়ে আসার পরেও এভাবে আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে, একেবারে একটু ভাজা ভাজা করে নিতে হবে। প্রয়োজনে এ পর্যায়ে আর এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিতে পারেন। তো আমাদের সেমাইটি একটু শক্ত ছিল, এই জন্য আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। পানিটাও কমে আসছে, একেবারেই শুকনো হয়ে আসছে এবং সেমাইটাও খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে নিতে হবে। তো যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশন সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। যারা সাথে আছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। কিছুটা সময় নেড়ে আমি এভাবে করে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু একেবারে ঝুরঝুর হয়ে যাবে। আর যে তেজপাতা এবং দারচিনি ছিল সেই টুকরোগুলো আমরা নামিয়ে নেব। তারপরে একটু যদি দলা দলা ভাব থাকে তাহলে ঠান্ডা করে নেওয়ার পর এভাবে একটা স্পুন দিয়ে হালকা হাতে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। চাইলে কিন্তু একটা কাঁটা চামচ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এটা করে নেওয়ার পর আর কিছুটা সময় যখন ঠান্ডা করে নেওয়া হবে তখনই কিন্তু ঝুরঝুরে এবং মজাদার সেমাইটা পাওয়া যাবে। দেখেন এই পর্যায়ে এসে আমার সেমাইটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে।
তো যারা এতক্ষণ সাথে থাকলেন সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। তো এইভাবে করে আমি পরিবেশন করে নিচ্ছি আজকের jorda semai। উপরে আমি কাঠবাদাম কুচি দিয়ে পরিবেশন করে নেব। যারা ডেজার্ট খেতে পছন্দ করেন মিষ্টি, তাদের জন্য আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে আশা করছি। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখতে পারেন। তো বাদাম কুচি ছড়িয়ে আমি পরিবেশন করে নিলাম। তো সবার জন্য অনেক দোয়া রইল, সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্যও দোয়া করবেন। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আর যেন আসতে পারি সেই কামনায় আজকের মতো সবার জন্য অনেক অনেক ভালোবাসা। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।